আজকে আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে ক্ষতি হয়েছে অনেক, এবং আহলে হাদিসদের ঐক্য নষ্ট করার জন্য এক শ্রেণীর কৃমি কীট বলবো চক্র আহলে হাদিসদেরকে বিভক্ত করার জন্য কাজে লাগিয়েছে। তাদের প্ল্যানটা গুটি হিসাবে কাউকে চালু করে দিয়েছে, আহলে হাদিস তাদের ঐক্যবদ্ধ না হয়। একটা দিক খেয়াল করেন, আপনি বললেন গর্বের সাথে আহলে হাদিস সমাজ একটা গ্রামে সে রাজনৈতিক বিভিন্ন দলের সাথে থাকতে পারে, কিন্তু আহলে হাদিস আকীদা, আমল এবং সালাতের ব্যাপারে কি এক। আলহামদুলিল্লাহ। একটা মসজিদে যাবেন, বাংলাদেশে কোনো দল নাই যে তাদের এবং প্রতিষ্ঠিত এরকম সমাজ আছে। আছে কোন পীরের আছে, কোন খানকার আছে, কোন দলের আছে? শুধু আছে কাদের? আহলুল হাদিসদের ঐক্যবদ্ধ প্রতিষ্ঠিত একটা সমাজ। কিন্তু এই সমাজে ফাটল ধরেছে, এই ফাটল থেকে আমাদেরকে কি করতে হবে? বেরিয়ে আসতে হবে। কিন্তু দোয়া করা লাগবে। কি করা লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, সহিহ মুসলিমের হাদিস, বলেন তো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। বলেন, এই মাইকের সামনে বলার দরকার নাই, মানুষের সামনে বলার দরকার নাই, আপনি সেজদাই বলবেন। মানুষের সামনে বললে বোঝানো হয় একটা জিনিস যে আমি ঐক্য চাই। মানুষকে বোঝানোর দরকার নাই, কাকে বোঝাতে হবে? আল্লাহকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, শোনো, তুমি যদি সারা পৃথিবীর সম্পদ দিয়ে দিতে তবুও তারা ঐক্যবদ্ধ হতো না। আল্লাহ ফাবাইনা কুলুবিহিম, মানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি ঐক্য না তৈরি করে দেন তাহলে ঐক্যবদ্ধ হওয়া যাবে না।
Muhammad television, সত্যের জয় সব সময়।